আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদেরকে পঞ্চম শ্রেণী গণিত বইয়ের একশত একুশ পেজের, তোমরা দেখতে পাচ্ছ একশত একুশ পেজের অনুশীলনী এগারোর ক পরিমাপ অধ্যায়ের এই যে চার নং অঙ্কটি দেখতে পাচ্ছ, এই অঙ্কটির সমাধান তোমরা কিভাবে খুব সহজেই করতে পারো সেটি আজ আমি তোমাদেরকে দেখিয়ে দিব। তোমরা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। এর আগে আমি এক নং, দুই নং আর তিন নং অঙ্কের সমাধান করে দেখিয়ে দিয়েছি। চার নংয়ে যেটা বলা হয়েছে তোমরা দেখতে পাচ্ছ, লতিফ বাজারে গিয়ে তিন দশমিক পাঁচ কেজি চাল, আট হেক্টোগ্রাম সবজি, দুই হাজার চারশো গ্রাম মাংস কিনল। তিনি মোট কত কেজি বাজার করলেন? এখানে দেখো চাউল কিনছে, এটা কিন্তু কেজিতে আছে, সবজি কিনছে, এটা কিন্তু হেক্টোগ্রামে দিয়েছে, আর মাংস যেটা কিনছে এটা কিন্তু আছে গ্রামে। ওকে, এখন আমাদের যেটা বের করতে হবে এটা কিন্তু কেজিতে বের করতে হবে। হ্যাঁ, কেজিতে বের করতে হবে। এই জন্য আমাদের এই যে আট হেক্টোগ্রাম সবজি কিনছে না, এটাকে আমাদের কেজিতে কনভার্ট করতে হবে, এবং দুই হাজার চারশো গ্রাম যে মাংস কিনছে এটাকেও কেজিতে রূপান্তর করতে হবে, আর চাউল যেটা কিনছে এটা কিন্তু কেজিতে রয়েছে। ওকে, তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটা করতে গেলে প্রথমে আমাদের চার নং লিখতে হবে। চার নং লিখে আমরা সমাধান দিব। ওকে, আচ্ছা, তারপরে লিখব সবজি কিনলেন, সবজি কিনলেন কত? আট হেক্টোগ্রাম। এখন এই যে হেক্টোগ্রাম আছে এটাকে আমরা প্রথমে কেজিতে কনভার্ট করতে পারবো না, কেননা এই হেক্টোগ্রাম থেকে প্রথমে গ্রাম বের করতে পারবো, তারপরে গ্রাম থেকে কেজিতে রূপান্তর করতে হবে। এই যে আমি যদি তোমাদের একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছ তোমাদের একশো সতেরো পেজের দেখতে পাচ্ছ এখানে একটা ছক রয়েছে। এই যে এক হেক্টোগ্রাম সমান কত? একশো গ্রাম। এক হেক্টোগ্রাম সমান কি আছে? একশো গ্রাম। এটা হলো একশো সতেরো পেজ। তারপরে একটু নিচে গেলে আরেকটি ছক পাবে, এই ছকটাও তোমাদের মুখস্থ রাখতে হবে। তারপর আমরা যদি উপরে যাই তাহলে দেখতে পারবো আরেকটা ছক রয়েছে, এই ছকটাও তোমাদের মুখস্থ রাখতে হবে। ওকে, তাহলে আমরা এই আট হেক্টোগ্রামকে প্রথমে গ্রামে রূপান্তর করব। ওকে, তাহলে লিখবো আট গুণন একশো। কেন লিখলাম এটা? কারণ আমরা জানি এক হেক্টোগ্রাম সমান কত? একশো গ্রাম। এক হেক্টর সমান একশো কি এটা গ্রাম। ওকে, এখন আমরা এটাকে যদি একশো দিয়ে গুণ করি আটশো গ্রাম হয়। এখন গ্রামকে আমরা কেজিতে কনভার্ট করব, তাহলে আটশো ভাগ কত? এক হাজার। এখন এখানে কি লিখবো আমরা? কেজি লিখবো।
এখানে লিখব এক হাজার গ্রাম সমান এক হাজার গ্রাম সমান এক কেজি। ওকে, এখন এটাকে যদি আমরা ভাগ করি শূন্য দশমিক আট কেজি হয়। কত হয়? শূন্য দশমিক আট কেজি। এটা কিন্তু এই যে দেখতে পাচ্ছ সবজি কিনলেন শূন্য দশমিক আট কেজি। এখন সেমভাবে আমাদের এই যে মাংস কিনছে দুই হাজার চারশো গ্রাম, এটাকেও কেজিতে কনভার্ট করতে হবে। মাংস কিনলেন কত? দুই হাজার চারশো গ্রাম। এখন এটাকে আমরা দুই হাজার চারশো ভাগ দিব এক হাজার, কেননা দুই হাজার চারশোকে এক হাজার দিয়ে ভাগ দিলেই আমাদের কেজিটা বের হয়ে যাবে। আর এখানে লিখব এক হাজার গ্রাম সমান এক কেজি। ওকে, এখন এটাকে যদি আমরা ভাগ করি দুই দশমিক চার কেজি বের হয়। কত কেজি বের হয়? দুই দশমিক চার কেজি। এখন দেখো আমাদের সবজি কিনলেন শূন্য দশমিক আট কেজি, যে দেখতে পাচ্ছ সবজি কিনলেন শূন্য দশমিক আট কেজি এবং মাংস কিনলেন দুই দশমিক চার কেজি, তোমরা দেখতে পাচ্ছ। আর চাউল কিনেছিল তিন দশমিক পাঁচ কেজি। এই তিনটা জিনিসকে আমরা যদি যোগ করি তাহলে আমাদের এই যে মোট কত কেজি বাজার করলেন এটা বের হয়ে যাবে। ওকে, এখন আমরা এই তিনটাকে কি করব? যোগ করব। ওকে, এখন আমরা লিখব সুতরাং তিনি মোট বাজার করলেন, কি করব আমরা? প্রথমে লিখব তিন দশমিক পাঁচ যোগ শূন্য দশমিক আট যোগ দুই দশমিক চার এটা কেজি। ওকে, তাহলে এই তিনটা যদি এখন আমরা যোগ করি, আমি এখানে যোগটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে হলো তিন দশমিক পাঁচ, তারপরে শূন্য দশমিক আট, তারপর দুই দশমিক কত চার। এটাকে যদি যোগ করি আট চারে বারো আর পাঁচে সতেরো, সাত, হাতের কত এক, একগুলো দুইয়ের মধ্যে তিন, তিন তিনে ছয়, ছয় দশমিক সাত কেজি, ছয় দশমিক সাত যেটা কেজি। ওকে, আর এখন আমরা এখানে উত্তরটা লিখে দিব, লিখব উত্তর লিখে দিব ছয় দশমিক সাত কেজি। ওকে, তাহলে তিনি মোট কত কেজি বাজার করলেন? তিনি মোট বাজার করলেন ছয় দশমিক সাত কেজি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এই চার নংয়ের অঙ্কটি বুঝতে পেরেছ। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।